পদ্মা বাঁচাও গণসমাবেশে ভারতের দাদাগিরির বিরুদ্ধে হুঁশিয়ারি বিএনপির। নির্বাচন না হলে ব্যর্থ রাষ্ট্রের শঙ্কা।
এই নির্বাচন যদি না হয়, দেশের মানুষকে যদি আবার বোকা বানানোর চেষ্টা করা হয়, এই বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে যাবে।
গণভোট নিয়ে একপেশে সিদ্ধান্তে রাজনীতি ঘোলাটে হলে দায় সরকারের, বলছে জামায়াত। অস্পষ্টতা চায় না এনসিপি।
বরিশালে বাস ভাড়া নিয়ে শ্রমিক শিক্ষার্থী সংঘর্ষ, অর্ধশত গাড়ি ভাঙচুর, নিয়ন্ত্রণে সেনাবাহিনীর লাঠিচার্জ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসম্মেলন, ছয় দফা দাবিতে বছর জুড়ে কর্মসূচির ঘোষণা।
হানি ট্র্যাপে টাকা হাতিয়ে নিতে না পেরে রাজধানীতে আশরাফুল হত্যা, গ্রেপ্তার দুই আসামির পাঁচ দিনের রিমান্ড। দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি আতিকুর রহমান,
নাজিয়া কণা। দর্শক, জানাবো পুরো খবর। পানির হিস্সা সহ বিভিন্ন ইস্যুতেই ভারতকে দাদাগিরি বাদ দিয়ে বন্ধুসুলভ আচরণে আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব। পদ্মা বাঁচাও গণসমাবেশে তিনি জানান, ক্ষমতায় গেলে পানি বন্টনকে গুরুত্ব দেবে বিএনপি। এ সময় তিনি আরও বলেন, নির্বাচন না হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। চাঁপাইনবাবগঞ্জ থেকে তুষার লস্করের ক্যামেরায় শাহনওয়াজ বাবলু রিপোর্ট।
উত্তরের জনপদের মানুষের পদ্মার পানির ন্যায্য হিস্যার আন্দোলন দীর্ঘদিনের। এবার সেই আন্দোলনে সামিল বিএনপি মহাসচিব। দিনের শুরুতে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর উপর নির্মিত রাবার ড্যাম ঘুরে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, ক্ষমতায় গেলে পানি বন্টনকে গুরুত্ব দেবে বিএনপি।
বিএনপি যদি জনগণের ভোটে দায়িত্বে আসতে পারে, নিঃসন্দেহে এগুলো টপ প্রায়োরিটি পাবে এবং এগুলোর পেছনেই আপনার বিশেষ করে আপনার এই যে গ্যাঞ্জেস প্রকল্প যেটা, ফারাক্কা ইস্যু যেটা আছে, অন্যদিকে তিস্তার ব্যাপারটা যেটা আছে, এগুলোতে আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে।
দুপুরে নগরীর সরকারি কলেজ মাঠে পদ্মা বাঁচাও গণসমাবেশে বিএনপি নেতাকর্মী ছাড়াও যোগ দেন সব শ্রেণী পেশার মানুষ। এ সময় পুরো কর্মসূচি জুড়ে ছিল নির্বাচনী আবহ।
আমাদের কৃষক বেঁচে থাকলে আমরা দিনের দিন উন্নতি হবে।
আমরা চাই ধানের শীষকে ভোট দেবো, আমাদের সব উন্নতি হবে।
আমরা গঙ্গা ব্যারেজ নির্মাণের দাবিতে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চলের ধানের শীষকে বিজয়ী করতে চাই।
সমাবেশে বিএনপি মহাসচিব সমালোচনা করেন জামায়াতে ইসলামীর নানা কর্মকাণ্ডের।
কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনারা তো নির্বাচন করবেন, নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না। আর নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন, সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান, তাই পেছাতে চান, বন্ধ করতে চান। রাতারাতি লাভ দিয়ে গিয়ে একেবারে একান্ন পার্সেন্ট হয়ে যাবেন, এইটা মনে করেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না, কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না। পেছাতে চান, বন্ধ করতে চান।
নির্বাচন সঠিক সময় না হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বন্ধুগণ, আমি খুব পরিষ্কার করে বলতে চাই, আমরা বিএনপি নই, সারা দেশের মানুষ এখন নির্বাচন চায়। এই জন্য চায় যে দেশকে যদি রক্ষা করতে হয়, আপনারা বিশ্বাস করবেন না, অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে। কেন? নির্বাচিত সরকার নাই, বিদেশ থেকে বিনিয়োগ আসে না, টাকা আসে না। যারা প্রজেক্টে, ইন্ডাস্ট্রিতে, কলকারখানায় যারা টাকা নিয়োগ করবে তার টাকা পাঠাচ্ছে না। কি বলছে? যে আগে একটা নির্বাচিত সরকার চাই।
পানির ন্যায্য হিস্যা আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানান বিএনপি মহাসচিব। যদিও এটা পানির ন্যায্য হিস্যার দাবি, তবে সবকিছু ছাপিয়ে সবার মুখে ছিল নির্বাচনের আওয়াজ। অংশ নেয়ারা বলছেন, এই জনপদের মানুষ বিগত সময়ে যেমন পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত ছিল, তেমনি বঞ্চিত ছিল ভোটের অধিকার থেকে। প্রত্যাশা করছেন আগামীতে যে সরকারই আসবে সেই সরকারি ভূমিকা রাখবে, এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে। Shahnewaz Bablu, channel twenty four, Chapainawabganj.
গণভোটের চারটি প্রশ্নের কোনো একটির সাথে দ্বিমত থাকলে সেখানে না বলার সুযোগটা কোথায়, সরকারের কাছে জানতে চেয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর শ্যামলীতে এক অনুষ্ঠান শেষে তিনি বলেন, গোজামিল দিয়ে কিছু করা হলেও তা টেকসই হবে না।
আমরা পিয়ার না গণভোট, এইটা নিয়ে আমরা কথা বলছি। গণভোট আপনি আমরা যেটা দেখলাম যে চারটা প্রশ্ন আছে, সে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, হ্যাঁ বা না। তো সেই জায়গা তো নাই, না এর কোনো জায়গা নেই। আমি চারটা প্রশ্নের কোনোটার সাথে একমত নই, তাহলে আমি না কথাটা কোথায় লিখব সেটা তো ওখানে স্পষ্টভাবে না নেই।
অতীতের মতো নির্বাচন হলে তা জাতির জন্য চরম দুর্ভাগ্যজনক হবে। শুধু তাই নয়, গণভোট নিয়ে একপেশে সিদ্ধান্তে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে দায় সরকারের, এমনটা বলেছেন জামায়াতে ইসলামীর নেতারা। তাদের প্রত্যাশা, নতুন দেশ বিনির্মাণে জনগণ আস্থা রাখবে দাঁড়িপাল্লায়।
মোটরসাইকেল শোভাযাত্রায় নিজ নির্বাচনী এলাকা খুলনা পাঁচ আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী ও দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। নগরীর জিরো পয়েন্ট এলাকায় পথসভায় গোলাম পরোয়ার সরকারের প্রতি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আয়োজনের আহ্বান জানান। হুঁশিয়ারি দেন, পক্ষপাতমূলক আচরণ করলে পালানোর পথ খোলা থাকবে না।
ডিআইজি পালিয়ে গেছে, পুলিশ কমিশনার পালিয়ে গেছে, ওসিরা চাকরি ছেড়ে বর্ডার দিয়ে ইন্ডিয়ায় চলে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে,
আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না। নিরপেক্ষভাবে সব দলকে সমান অধিকার দিয়ে নির্বাচনের দায়িত্ব পালন করতে হবে। এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে।
জামাতের সেক্রেটারি জেনারেল প্রত্যাশা করেন শান্তির দেশ গড়তে মানুষ দাঁড়িপাল্লাকে বেছে নেবে। সমালোচনা করেন অতীত রাজনীতিবিদদের কর্মকাণ্ডের।
রিক্সাওয়ালা, দোকানদার, হকার, শ্রমিক, দিনমজুরকে যদি প্রশ্ন করা হয় এবার তোমরা কোথায় ভোট দেবে, ওরা জবাব দিচ্ছে আমরা আগে সব ভোট দেখেছি, আমাদের ভাগ্যের বদল হয়নি, আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেবো।
সংঘর্ষ হয় তাহলে উভয়ের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে।
এদিকে রাজধানীতে এক আলোচনা সভায় জামাতের এই নায়েবে আমির সতর্ক করেন, সব দলের সাথে আলোচনা ছাড়া যে কোনো সিদ্ধান্তে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হলে দায় নিতে হবে সরকারকেই।
তোমরা রুখে দাঁড়াও যতক্ষণ পর্যন্ত ন্যায়ের দেশে ফিরে না আসে। আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করতে হবে। এক পেশে কোনো সিদ্ধান্ত এটা জনগণের জন্য ভালো কিছু এনে বহন করতে পারবে না।
এছাড়া গণভোট নিয়ে একপেশে সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসারও আহ্বান জানান তিনি।
এবং এটার জন্য যদি কোনো কিছু অচল অবস্থা সৃষ্টি হয়, এই দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
Ramesh Hossain, channel twenty four, Dhaka.
দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন দলকে আর ভোট দেবে না জনগণ। কুমিল্লায় এই মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দাবি করেছেন, বিএনপি বড় দল হলেও জনগণের কাছে আর জনপ্রিয় নয়।
এইবার আর কোন মাস্তানকে ভোট দেবে না, চাঁদাবাজদের ভোট দেবে না, দখলবাজদের ভোট দেবে না। মানুষ কি রাস্তাঘাটে এটা বলছে না যে এইবার মুদ্রার এই পিঠ ওই পিঠ দুই পিঠ তাদেরকে ভোট দেব না?
এদিকে জুলাই সনদ এবং সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করার তাগিদ দিলেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। তিনি অভিযোগ করেন, গণভোটের রায়কে প্রত্যাখ্যান করলে মানুষও তাদের প্রত্যাখ্যান করবে।
সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত শ্রোতামণ্ডলী,
টেকসই কৃষি, উদ্ভাবনী চিন্তা আর সবুজ ভবিষ্যতের পথে তরুণদের অঙ্গীকার ঘিরে জাতীয় নাগরিক পার্টির সেমিনার।
কৃষির যে সম্ভাবনার জায়গাটি আছে এবং পরবর্তী সংসদকে বিত্ত ক্ষমতা প্রদানের মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করার বিষয়ে আমরা পতাকা একমত হয়েছি।
এতে দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, দুটি বড় দল কৃষিপণ্যের ন্যায্য দাম ও সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়েছে। বলেন, জনগণের রায়কে প্রত্যাখ্যান করলে জনগণও তাদের প্রত্যাখ্যান করবে।
কিন্তু ইদানিং একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করছেন। তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করেছেন এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে।
সংস্কারের বিষয়বস্তু রাজনৈতিক দলের আওতাধীন হওয়ায় তা বাস্তবায়ন ও অস্পষ্টতা নিয়েও প্রশ্ন তোলেন আখতার হোসেন।
পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব কিনা সে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো, সরকার অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ, তার অস্পষ্টতাগুলো দূরীকরণ করবে এবং সামনে নির্বাচন জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য জুলাই সনদের ব্যাপারে কোনো রাজনৈতিক দল আপত্তি প্রদান করবে না, এই আশাবাদ ব্যক্ত করছি।
সংকট সমাধানে নতুন বৈপ্লবিক রাজনৈতিক পরিবর্তনের বার্তা দেন দলটির অন্য নেতারা।
বাস্তবিক অর্থে শেখ হাসিনার পলায়ন নিয়ে আওয়ামী লীগের সাথে গৃহযুদ্ধ লাগে নাই, কিন্তু বাস্তবিক অর্থে যদি খাল নদী পুনরুদ্ধারের জন্য কোনো কর্মসূচি কোনো সরকার নেয়, নিশ্চিতভাবে গৃহযুদ্ধ লাগবে। কারণ প্রত্যেকটা প্রভাবশালী মানুষই এই খালগুলো দখল করে রেখেছে।
রাজনৈতিক দলগুলো সেই তথাকথিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, খুনি এবং তাদেরকেই প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে। বরঞ্চ আমরা চাই, এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়। কারণ একজন কৃষক।
Zomatul Bida, channel twenty four, Dhaka.
এবার আসিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। নীলফামারীর ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। বিগত নির্বাচনগুলোতে এই জেলায় জাতীয় পার্টি ও আওয়ামী লীগ বারবার জয়ী হয়। এবার ভোটারদের মন জয় বিএনপি ও জামায়াতের প্রধান চ্যালেঞ্জ। নীলফামারী থেকে ইজাজ শ্রমিকের রিপোর্ট, আর ছবি তুলেছেন সুকান্ত সরকার।
আলুর মাঠে ব্যস্ত কৃষকরা। আর পনেরো বিশ দিনের মধ্যে এই সবজি পৌঁছে যাবে রাজধানী সহ সারা দেশে। তিস্তা অববাহিকার উর্বর জমিতে কৃষি নীলফামারীর উনসত্তর ভাগ মানুষের জীবিকা। নির্বাচন, জুলাই সনদ বা গণভোট, রাজনীতি ঘিরে আলোচনা থাকলেও তাদের ভাবনায় শুধুই টিকে থাকার লড়াই।
আমাদের আলুটা তোমরা তাড়াতাড়ি উঠাতে পারি এক মাসের ভিতর দিয়ে, তাহলে এটা আলুটা মানে কিছু পোষাবে, মানে আমাদের প্রত্যাহ মাল হবে।
আমরা কৃষির উপর ডিফারেন্স, আমরা কৃষি করে জীবন ধারণ করি। এখানে আমাদের নির্বাচন নিয়ে কোনো নির্বাচন, আমরা ভোটের সময় আসলে ভোট দেবো, এ নিয়ে নির্বাচনে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
ডিমলার কৃষকরাও বলছেন, প্রতিবারের মতো এবারও শেষ সময়ে প্রার্থীর অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন তারা। অতীত ভোটের হিসেবেও তেমনই, বেশিরভাগই দখলে ছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগের। নীলফামারী দুই আসনে কখনো জেতেনি বিএনপি, এক ও তিন আসনে একবার করে আর চারে দুবার জিতেছে দলটি।
বিএনপি শুধুমাত্র বিএনপির কর্মী বাহিনী নির্ভর কিন্তু বিএনপি না, তৃণমূলের বিএনপি, সাধারণ জনগণের বিএনপি, তারা ধানের শীষকে ভোট দিতে চায়। দীর্ঘদিন ধরে তারা ভোট দিতে পারেনি, এই পারেনি বেদনা আমরা আন্দোলন করেছি। ইনশাল্লাহ আমরা ধানের শীষ, তারা ভোট দেওয়ার সুযোগ পাওয়ার সাথে সাথে নীলফামারীতে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে।
জামায়াত এবার মাঠে নেমেছে আগেভাগেই। জলঢাকা আসনে তিনবার জয় পেলেও অন্য আসনগুলোতে কখনো জিততে পারেনি দলটি।
অনেকে চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, স্টান্টবাজি করছে, চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কার্যকলাপ করছে। এই জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে সুশাসন কায়েম করতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সম্ভব এবং শান্তি ফিরে আনতে হলে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে তাহা সম্ভব।
এদিকে নীলফামারী এক ও তিন আসনে এখনও বিএনপি প্রার্থী দেয়নি। সম্ভাব্য জোটের অংশ হিসেবে এসব আসনে প্রচারণা চালাচ্ছে আরও কয়েকটি দল। Ijaz Soumik, channel twenty four, Nilphamari.
বরিশালের নথুল্লাবাদে বাস ভাড়া নিয়ে দ্বন্দ্বে পরিবহন শ্রমিকদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। এ সময় ভাঙচুর করা হয় অর্ধ শতাধিক যানবাহন। শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করেন সেনা সদস্যরা।
শনিবার রাতে বিএম কলেজের শিক্ষার্থীরা বরিশাল মহাসড়ক অবরোধ করলে ছত্রভঙ্গ করে দেয় সেনাবাহিনী। শিক্ষার্থীদের দাবি, তাদের দুই সহপাঠী লোকাল বাসে হিজলা থেকে বরিশাল শহরে আসছিলেন। শিক্ষার্থী হিসেবে অর্ধেক ভাড়া দিতে চাইলে বাস শ্রমিকরা তা নিতে অস্বীকৃতি জানান। এই খবর ছড়িয়ে পড়লে নথুল্লাবাদ বাস টার্মিনালে এসে মুখোমুখি অবস্থান নেন দুই পক্ষ। বাগবিতণ্ডার এক পর্যায়ে তারা জড়িয়ে পড়েন হাতাহাতি এবং সংঘর্ষে। ভাঙচুর করা হয় অর্ধ শতাধিক গাড়ি।
এখানে বাস মালিক সমিতি যারা রয়েছে তাদের সাথে বিএম কলেজ শিক্ষার্থীদের দফায় দফায় বেশ অনেকবার মিটিং হয়েছে এবং তারা বলেছে সপ্তাহে ছয় দিন তারা হাফ ভাড়া এটা নিশ্চিত করেছে, কিন্তু তারা আজকে হাফ ভাড়া নিতে চাচ্ছে না।
তাদেরকে এই জায়গায় দফায় দফায় দুইবার মারা হয়েছে। আমাদের প্রায় পনেরো থেকে বিশ জন শিক্ষার্থী অলরেডি হাসপাতালে পাঠাই দিয়েছে।
বাস মালিক সমিতির নেতারা দাবি করেন, শিক্ষার্থীদের কাছ থেকে সব সময় অর্ধেক ভাড়া নেওয়া হয়। শিক্ষার্থীদের এমন আচরণে আতঙ্কিত তারা।
সুপ্রিয় শুনি নেই বললেই আমরা কার দেখালি হাফ ভাড়া নিই, কিন্তু অনৈতিকভাবে এই গাড়িগুনারা সম্পূর্ণ কোটি কোটি টাকা লস করলো ছাত্ররা।
গাড়ি তো আপনি চালাইতে পারতেছেন না, কাউন্টার টাউন্টার কিছুই তো নাই। আপনি গাড়ি তো এমনি মনে হয় দুই একদিন বন্ধ থাকবে কিনা তাও জানি না আপাতত। কাউন্টার সবকিছু গ্লাস না লাগালে গাড়ি চালাবেন কেমনে?
আইন শৃঙ্খলা বাহিনী জানায়, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।
এখন পরিস্থিতি আল্লাহর মধ্যে স্বাভাবিক। এখন আপনার দেখছেন যান চলাচল স্বাভাবিক হয়ে গেছে। আল্লাহর মধ্যে আশা করছি আর কখনো আর এরকম অসুবিধা হবে না।
দুই ঘন্টা পর এই সড়কে স্বাভাবিক হয় যান চলাচল। Desk report, channel twenty four.
আমাদের সাথেই থাকুন।